সাধারণ ডায়েরি করলাম শাহবাগ থানায়। আমি আশা রাখব তরুণ প্রজন্ম এবং বিশেষ করে যারা এই গভর্নমেন্টের নিকট আমার কোনো দাবি নেই, কারণ সেই পাঁচ আগস্টের পর থেকে যতবার যত দাবি করেছি সেটি পূরণ করার মতো সামর্থ্য তাদের নেই। কারণ তারা একটা পুরোপুরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুরোপুরি নির্লিপ্ত অবস্থায় রয়েছে, তাদের কোনো কমান্ড মাঠ পর্যায়ে নেই। কিন্তু এই যে সাইবার ক্রাইমগুলো, সেগুলোকে রোধ করার মতো ক্ষমতা এই গভর্নমেন্টের নেই। কিন্তু তারপরও আমি হ্যাঁ আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি আজকে সাধারণ ডায়েরি করেছি। আমি বিশ্বাস করি তারা সতর্ক হবে এবং যারা এই ধরনের মিথ্যাচার, হয়তো আজকে তারা মজা পাচ্ছে অনেকেই যে তারা তো এফেক্টেড না, সেহেতু কে এফেক্টেড হলো সেটা দেখার বিষয় না। একটা একটা হাস্যরসাত্মক বিষয় কেউ সামনে নিয়ে এসেছে, এটা নিয়ে আমি আজকে মজা নিচ্ছি। কিন্তু টুডে টুমোরো অবশ্যই বড় কোনো ইস্যুতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, এই রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে আমি আশা রাখবো যে এই ধরনের কার্যকলাপ থেকে সবাই বিরত থাকবে এবং বিশেষ করে যেগুলো পেজ চলমান রয়েছে সেগুলো সেগুলো অ্যাডমিন কারা, সেগুলো সাধারণ শিক্ষার্থীরা সবাই অবহিত রয়েছে যে তাদের অ্যাডমিন কারা এবং কি উদ্দেশ্যে প্রতিনিয়ত সর্বোচ্চভাবে ছাত্রদলকে সাথে টার্গেট করে সেই পেজগুলো চালানো হয়। মানে যদি আমরা যদি এমন হয় যে আমরা যদি সাত দিন কোনো প্রোগ্রামে নাও যাই, তারপরও তারা বানিয়ে বানিয়ে কিছু বিষয় সামনে নিয়ে আসার চেষ্টা করে। খুবই দুঃখজনক এই ধরনের ঘটনা ঘটছে। তো প্রতিটি ক্রিয়ার এবং প্রতি প্রতিটি ক্রিয়ার কিন্তু বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো যদি বিপরীত প্রতিক্রিয়া কখনো এই সমাজে লক্ষ্যমান হয়, তখন যারা এই ধরনের মিথ্যাচার এবং এই ধরনের অপকর্মের সাথে জড়িত রয়েছে, এক সময় তারা কিন্তু সে সমুচিত জবাব পাবে। সেজন্য আমি তাদের সতর্ক করছি, তারা যেই হয়ে থাকুক, যে বট বাহিনীর মালিক তারা যেই হয়ে থাকুক না কেন, এর এই যে আজ যে বাংলাদেশে যে ধরনের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপরাজনীতি চর্চা যারা করছে, তাদেরকে টুডে টুমোরো এর জবাব এই বাংলাদেশে অবশ্যই দিতে হবে। এবং অবশ্যই আমি বিশ্বাস করি আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্লিপ্ততা এবং গভর্নমেন্টের নিকট কেউ আশায় ছেড়ে দিছে যেখানে একটা জিডি করে কিংবা সাইবার আইনে মামলা করে সেটা সুরা হবে, এই আশা আমার মনে হয় না কেউ করে, আমি ব্যক্তিগতভাবে করি না। কিন্তু এই বাংলাদেশে অবশ্যই গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে। আমি বিশ্বাস করি অবশ্যই একদিন এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরো বেশি গতিশীল হবে এবং তারা পূর্ণ উদ্যমে পূর্ণ শক্তি নিয়ে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। সেদিন অবশ্যই বিগত সময় এই এক বছর দেড় বছরে যারা এই ধরনের আজকে যে আমি সাধারণ ডায়েরি করতে বাধ্য হলাম, এরকম শত শত ঘটনা রয়েছে, আমি বিশ্বাস করি তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে, নিয়ে আসা সম্ভবপর হবে ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই এই পেজগুলো ওকে, প্রচন্ড গরম এখানে। হ্যাঁ,
আমরা এই মুহূর্তে শাহবাগ থানায় এসেছি, রয়েছি। আপনারা দেখছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, উনি এসেছেন। ওনার বিরুদ্ধে যেসব ফেক আইডি এবং ফেক পেজ থেকে বিভিন্ন ধরনের ওনার কথাকে মিসকোট করে বা বিভিন্ন ধরনের তথ্য, বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে যে ধরনের অপপ্রচার চালানো হচ্ছে তার এগেনস্টে উনি শাহবাগ থানায় এসেছেন অভিযোগ দায়ের করতে। এবং আমরা এই মুহূর্তে শাহবাগ থানায় অবস্থান করছি। আপনারা দেখছেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে এসেছেন।
আর পোস্টগুলোতে গিয়ে দেখেন two point one K, two point six K, seven hundred and ten, one point four K, অর্থাৎ সে তো নেশায় পড়ে গেছে, বুঝছেন? এই যে two hundred and forty six.
Rakib ভাই, সচরাচর এই পোস্ট থেকে রাজনৈতিক পোস্ট গুলো করা হতো আগে থেকে, না শুধু আজকে প্রথমবার করেছে?
হ্যাঁ
এর আগে থেকে কি এই রাজনৈতিক পোস্ট গুলো মানে র্যান্ডমলি করতো?
হ্যাঁ, মানে অপর অপর যে পেজগুলো রয়েছে সেই পেজগুলোতে রাজনৈতিক পোস্টগুলোকেই অ্যাপ্রুভ করা হয় বেশিরভাগ। নাইনটি পার্সেন্টই হলো রাজনীতি, বাকি টেন পার্সেন্ট আপনি ধরতে পারেন যে ক্যাম্পাস কেন্দ্রিক কিংবা জেনারেল কোনো পোস্ট শেয়ার করা হয়। মামলা করিনি, আমি জিডি করেছি। হ্যাঁ
আপনারা কিন্তু এটা মানে অফ রেকর্ডে যেটা বলছি, মানে মাঠে রাজনীতি মাঠে মোকাবেলা করেন, তাহলে এটা তো একটা অনলাইন প্ল্যাটফর্মে হচ্ছে, আপনি কি অনলাইনে মোকাবেলা করবেন কিনা বা
জি, কি করব এখন? কি তাহলে কি আমাদের বট বাহিনী করতে হবে?
সেটা বলছি না, মানে
তো বট বাহিনীকে নিয়ন্ত্রণ করা কিভাবে বলেন?
মানে মিথ্যা তথ্য দিয়ে তো আর ইয়ে করবে না।
এই ধরনের তো আমরা তো আমার কোনো কর্মীকে বলবো না যে তুমি একটা ফেক আইডি খুলে গালিগালাজ করো। আমরা তো এটা, আমরা এই পর্যন্ত বাংলাদেশে কোথাও এটা আমাদের আদর্শের সাথে যায় না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সেই আদর্শের সাথে যায় না। জনাব তারেক রহমান এত, তিনি নিজে ব্যাশিং এর শিকার হন, তিনি কিন্তু কখনো বলেন নাই যে কেন তুমি ফেক আইডি খুলো না, এটা বলছেন কোনোদিন? শুধু তাই নয়, আমরা ব্যক্তিগতভাবে পুরো বাংলাদেশে এই উৎসাহিত করছি যে ফেক আইডি খুলতে হবে। এটা তো একটা অপচর্চা এবং এর এর শিকার টুডে টুমোরো বাকিরাও হবে, এমনকি আপনারাও কিন্তু হতে পারেন। কোনো মিডিয়া হাউস কিন্তু কিন্তু এর থেকে ইয়ে না। বাংলাদেশে যে আবারও কোনো বাজে পরিস্থিতি সৃষ্টি হবে না সেটা বলতে পারেন না। সেদিন আপনাদের বানিয়ে বিভিন্ন কিছু সামনে নিয়ে আসবে, বা সাংবাদিকদের চরিত্র হরণ করা থেকে অনেক কিছু হচ্ছে।
হচ্ছে
এই ধরনের বেশিং এর শিকার সবাই হচ্ছে। আলটিমেটলি আমরা বেশি হচ্ছি, কারণ স্বাভাবিকভাবে আমরা পলিটিক্যাল ফিগার হিসেবে বেশি হচ্ছে। তো হ্যাঁ, যে যে কথাটি বলছিলাম যে আমি দেখেন, আমি আপনাকে এটি সরাসরি আমি ইয়েতেই দেখাচ্ছি।
তো মূল যে আইডিকে আমরা মূল যে আইডিকে কেন্দ্র করে বাকি আরো চোদ্দটি পেজের বিরুদ্ধে আমরা যে জিডি করেছি, সেই পেজটি আপনি দেখেন যেখানে সেখানে দেওয়া হয়েছে one hundred and forty eight K like এবং দেখেন শেয়ার কমেন্টস, কিন্তু অপর অপর যে পোস্টগুলো রয়েছে সেখানে টু পয়েন্ট ওয়ান কে কিংবা two seven hundred one K, one point four K, two hundred and forty six K. কিন্তু এরকম একটা পলিটিক্যাল মুখরোচক ইস্যু, মিথ্যাচার এবং বানিয়ে একটা ফটোকার্ড তৈরি করেছে, সেটা one hundred four one hundred and forty eight K like comments হয়ে গেছে, লাইক হয়ে গেছে। তো তার মানে সে তো একটা নেশার মধ্যে পড়ে গেছে যে আমি এই টাইপ যখন মিথ্যাচার কিংবা একটা মুখরোচক বানিয়ে করা যাবে, যদি আমি ধরাছোঁয়ার বাইরে চলে যাই তো আমার পেজে রিচ অনেক বেশি চলে যাবে। এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সবগুলোতে শুধুমাত্র টার্গেট এই ছাত্রদল, এবং এখন যেহেতু নির্বাচন চলে আসছে বিএনপিকে কেন্দ্র করে ফিফটি পার্সেন্ট মিথ্যাচার করে নিউজ করা হয়। এখন মামলা করলে কিংবা জিডি করলে প্রতিদিন করা যায়, কিন্তু এটা কোনো সুস্থ চর্চাই হতে পারে না। এবং এগুলোকে আমরা মনে করি যে সাধারণ শিক্ষার্থীরা এখন ধীরে ধীরে এগুলো বুঝতে পেরেছে যে তারা এগুলো যে কতটা মিথ্যাচার, এগুলোতে তারা অনেক সময় বেশ বিরক্ত হয় যে যেগুলো বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল মিডিয়া গ্রুপ সেখানে কেন আপনার বিশটি পোস্ট হলে বিশটি পোস্টই হবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সাধারণ শিক্ষার্থীদের সচেতনতা, অধিকার বাস্তবায়নে কিংবা অপর অপর অনেক বিষয় রয়েছে যেগুলো, আর যদি প্রসঙ্গ না থাকে পোস্ট হবে না, আপনাকে প্রতিদিন এখানে পোস্ট এপ্রুভ করতেই হবে এমন তো কোনো কথা নেই। তো একটি বিকৃত মানসিকতার পরিচয় বহন করছে বেশ কিছু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম। তো আজকে আমার মনে হয় যেহেতু আমরা আবারও প্রতিবাদ জানিয়ে যাচ্ছি, আমরা কোনো শক্তি প্রয়োগ করছি না, এই দেশে কোনো শক্তি প্রয়োগ করে আমরা কোনো কিছু করতে চাই না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সাধারণ শিক্ষার্থীদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের নোংরামি প্রতিনিয়ত ঘটে চলেছে, তো মাঝে মধ্যে আমরা তার আইনে আশ্রয় নিতে হচ্ছে। এরকম একটি ঘটনা গতকাল ঘটেছে, গত দুই দিন যাবৎ ঘটছে। সেজন্য আমি আজ আইনে শরণাপন্ন হয়েছি। আশা করছি আমি ন্যায় বিচার পাবো এবং অবশ্যই আশা করছি যে তদন্ত করে তাদেরকে চিহ্নিত করে তাদের যতটুকু সামর্থ্য রয়েছে, আমি তো বলেছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সামর্থ্যের উপর আমার আস্থা নেই এই মুহূর্তে, তাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী যেন প্রয়োগ করে এবং সে অনুযায়ী যেন তাদেরকে সতর্ক করা হয়, যেন তারা যেন এই ধরনের শুধু আমার ক্ষেত্রে না কারো ক্ষেত্রেই যেন এই ধরনের নোংরামি মিথ্যাচার প্রচারণা চালানো না হয়। সবাইকে ধন্যবাদ।
কতগুলো পেজ বা আইডির নামে আজকের
জি, ইতিমধ্যে এরকম প্রায় ফিফটি প্লাস, কিন্তু আমরা করেছি ফিফটিন, পনেরোটির মতো নাম উল্লেখ করে আইডি সহ আমরা করেছি, কিন্তু ইতিমধ্যে আমরা চিহ্নিত করেছি ফিফটি প্লাস। তো এরকম করলে ওয়ান মানে ওয়ান সারাদিন ঘাটারি করলে, এবং সবচেয়ে বড় বিষয় যেটা, যারা বট বাহিনীর উপর ডিপেন্ড করে, ফেক আইডির উপর ডিপেন্ড করে বাংলাদেশের রাজনীতি করছে, তারাই এর নেপথ্যে থেকে যাচ্ছে সবসময়। প্রতিটি ঘটনার ক্ষেত্রে তারাই নেপথ্যে ভূমিকা পালন করছে। খুবই দুঃখজনক যে তারা এমন রাজনীতি চর্চা করছে যে তাদের প্রতিটি কর্মীকে নির্দেশনা দেওয়া হয় ফেক আইডি খোলার। এবং তারা, আপনি দেখবেন যে আজকে এখানে অনেকগুলো মিডিয়া রয়েছেন, আপনি নিজ দিয়ে দেখবেন যে কারা নিজ দিয়ে নোংরা কথাবার্তা বলছে, কারা এগুলো নিয়ে ট্রল করার জন্য ট্রল করা মানুষের সাথে দেখাচ্ছে। অর্থাৎ একটা বিকৃত মানসিকতার পূর্ণ এটা সমাজ ব্যবস্থা গড়নে একটি ছাত্র সংগঠন ভূমিকা পালন করছে। তারা হয়তো বা মুখে একটা বলে, কিন্তু নেতাকর্মীদের নির্দেশনা আরেকটি। এটা আমরা বারবারই বলে এসেছি এবং এটি প্রমাণিত। আমরা হয়তো বা যখন পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় বলেছি তখন তারা অস্বীকার করেছে, কিন্তু আজকে কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন তারা অপর অপর ছাত্র সংগঠন যারা রয়েছে তারা বারবার এই বিষয় সামনে নিয়ে এসেছে যে একটি মাত্র ছাত্র সংগঠন রয়েছে যারা প্রতিনিয়ত এই ধরনের মিথ্যাচার প্রপাগান্ডার সাথে সরাসরি জড়িত রয়েছে এবং এদের আর্থিক পৃষ্ঠপোষকতার জন্য একটি বৃহৎ ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। তো আমি আশা করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা এই দেশে বট বাহিনী নিয়ন্ত্রক এবং ফেক আইডির মাধ্যমে যারা ছাত্র রাজনীতি করে, মূল দলের রাজনীতি করে, তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে। কিন্তু তারা যদি ভেবে থাকে আজ না হয় কাল এভাবে ব্যাশিং করে একটা কিছু বাংলাদেশে ঘটিয়ে ফেলবে, আমি স্পষ্টভাবে বলতে চাই ইতিহাসের পুনরাবৃত্তি হবেই। তারা অবশ্যই এই যে একটু আগে আমি বলেছি প্রতিটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, এই প্রতিক্রিয়ার জন্য তারা যেন অপেক্ষা করে, সেই প্রতিক্রিয়াই বাংলাদেশে ঘটবে। সবাইকে ধন্যবাদ।